নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাম্পস। মাম্পস রোগটা কি, লক্ষণ কি এবং এটা কতটা জটিল রোগ, এটা হলে কতটা শরীরের ক্ষতি হতে পারে, এর চিকিৎসা কি, এই সব কিছু নিয়ে ভিডিওতে আলোচনা করব। যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট পেতে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করছি। মাম্পস মাম্পস এটা একটা ভাইরাল রোগ। ভাইরাল আক্রমণের কারণে এই রোগটা হয়ে থাকে। সেটা হচ্ছে প্যারামিক্সো ভাইরাস নামক একটি ভাইরাস, এর কারণে মাম্পস হয়ে থাকে। এটা বিশেষ করে বাচ্চাদের হয়, বড়দের হওয়ারও সম্ভাবনা থাকে, তবে বাচ্চাদের হওয়ার হারটা অনেকটাই বেশি। প্রেগনেন্সিতে যদি কারোর মাম্পস হয়ে থাকে তাহলে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এই প্রেগনেন্সিতে মাম্পস হলে সেটার ভাইরাসটা সেটা কিন্তু মায়ের থেকে বাচ্চাদের চলে যাওয়ার সম্ভাবনা থাকে, বাচ্চাদের ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। এবং এই রোগটা যথেষ্ট জটিল একটা রোগ, কারণ এটা হলে এটা শরীরের নানা রকম জায়গাকে, নানা রকম অর্গানকে এফেক্ট করে, যেটা ভবিষ্যতে আপনার সমস্যা করতে পারে যদি আপনি সঠিক ট্রিটমেন্ট না নেন। তাই জন্য এই সঠিক ট্রিটমেন্ট নেওয়া খুবই দরকার। এবার বলবো এর লক্ষণ কি, অর্থাৎ কি দেখে বোঝা যাবে যে মাম্পস হয়েছে। এই ভাইরাস আক্রমণের পনেরো দিন পর লক্ষণ প্রকাশ পেতে থাকে। সাত থেকে পনেরো দিন বলি আমরা, তারপর লক্ষণ আস্তে আস্তে প্রকাশ পেতে থাকে। প্রথম লক্ষণ হচ্ছে আমাদের স্যালিভারি গ্রন্থি যেটা আছে সেটা ফুলে যায়, অর্থাৎ এই সাইডটা যেটা ছবিতে যেরকম দেখানো হয়েছে সেই জায়গাটা ফুলে যায়, এটাকে স্যালিভারি গ্ল্যান্ড বলে। এটা ফুলে যায়, গলা ব্যথা হয়, তার সাথে জ্বর থাকে, মাথা ব্যথা থাকে, শরীর দুর্বল হয়ে যায়। যে কোনো ভাইরাল ইনফেকশানে জ্বর বা শরীর দুর্বল হওয়া এটা হয়ে থাকে, কারণ একটা ভাইরাস আক্রমণের জন্য শরীরে একটা ইমিউনিটির ডিফেক্ট হয়, তার জন্য শরীর দুর্বল হয়ে যায়, মুখ শুকিয়ে যায়। আর এই যে লালাগ্রন্থি যেটা থাকে, যেটা কানের নিচে রয়েছে, সেটা ফুলে যায় এবং ভিতর দিয়ে যদি দেখা যায়, মানে যদি ডক্টরের কাছে যাওয়ার পরে ডক্টর দেখবে ভিতর থেকে যদি দেখা যায়, মুখ মানে মুখের ভিতরে আলো ঢুকিয়ে যন্ত্র দিয়ে দেখলে দেখা যায় সেখানে সাদা সাদা গুটি গুটি মতন কিছু ইনফেক্টিভ চেঞ্জেস দেখা যায়। আচ্ছা, এবার হচ্ছে এই রোগ কি ছোঁয়াচে? হ্যাঁ, এই রোগটা কিন্তু ছোঁয়াচে। এই রোগ হলে আক্রান্ত ব্যক্তির হাঁচি, কাশি, মুখের লালা, মুখের থুতু এগুলো থেকে কিন্তু অন্যের হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যাদের ইমিউনিটি কম তাদের হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এবার বলবো এর চিকিৎসা কী, অর্থাৎ আমি যদি ইনভেস্টিগেশন বা পরীক্ষা বলি যে কিভাবে বুঝবো, এটা লক্ষণ দেখেই প্রকাশ পাওয়া যাচ্ছে, লক্ষণ দেখে বোঝা যাচ্ছে, কারণ লালাগ্রন্থি ফুলে যাচ্ছে, কানের নিচটা ফুলে গেছে, ব্যথা করছে, এই লক্ষণগুলো মেন যেগুলো রয়েছে সেগুলো ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার নিজে দেখে একটা ক্লিনিক্যাল এক্সামিনেশন করে এটা বোঝা যায়। এর জন্য আলাদা কোনো টেস্ট করতে লাগে না সেরকম। বলবো চিকিৎসা।
চিকিৎসা অর্থাৎ প্রথম কথা হচ্ছে বাচ্চাদেরকে আইসোলেট করে রাখা, বাচ্চাদেরকে আলাদা করে রাখা। কারণ যার হবে, যদি বাড়িতে অন্য কারোর হয়ে থাকে তাহলে বাকিদেরকে একটু আইসোলেট করে রাখা। আইসোলেট মানে এমন না যে জামা কাপড় ইউজ করা যাবে না। আইসোলেশন অর্থাৎ সামনে বসে কথা বলা, যাতে থুতু না ছেটে বা যাতে কাশির থেকে সেটা চলে যেতে পারে, সেটা যেন না হয়, একটু আইসোলেট করে রাখা। মাস্ক ব্যবহার করা এই টাইমে খুব দরকার। বাচ্চাদের ক্ষেত্রে কি হচ্ছে, বাচ্চাদের কিন্তু এই মাম্পসের টিকা দেওয়া হয়, সেটাকে বলে এমএমআর ভ্যাকসিন। এই ভ্যাকসিন কিন্তু বাচ্চাদেরকে শিডিউলেই দেওয়া হয়। তো খেয়াল রাখতে হবে বাচ্চা সেটা পেয়েছে কিনা এমএমআর ভ্যাকসিনটা। যদি না পেয়ে থাকে তাহলে সেটা দেওয়ার ব্যবস্থা করতে হবে। বাচ্চাদের একটা ভ্যাকসিনের শিডিউল থাকে, সেই শিডিউল অনুযায়ী বাচ্চাদেরকে ভ্যাকসিন দেওয়া হয়। সেই শিডিউলের মধ্যেই এমএমআর ভ্যাকসিন রয়েছে, যেটা সব বাচ্চাদের দেওয়া হয়ে থাকে। অবশ্যই নিতে হবে। এবং তারপরেও হ্যাঁ অবশ্যই হতে পারে, তারপরেও মাম্পস আক্রান্ত হতেই পারে একজনের থেকে একজনের। ট্রিটমেন্টের মধ্যে বাকি রয়েছে, যদি জ্বর আসে জ্বরের জন্য প্যারাসিটামল দেওয়া, শরীর দুর্বল লাগলে সেই টাইমে একটু ভালো কিছু প্রোটিন জাতীয় খাবার খেতে হবে, একটু ঠান্ডা খাবার কম খেতে হবে, ঠান্ডা জল খেতে বারণ করা হয়, প্রচুর পরিমাণে জল খেতে হবে, ভিটামিন ট্যাবলেট, ভিটামিন সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে। যদি খুব ফুলে যায় তার জন্য অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেট আছে, সেটা একটা করে পাঁচ দিন খাওয়া যেতে পারে। এছাড়াও আপনি ডাক্তারবাবুর কাছে গেলে সিভিয়ারিটি অনুযায়ী সেই ট্রিটমেন্টটা করা হবে। এছাড়া এই রোগটা, এই মাম্পসটা কিন্তু নিজেই একটা টাইমেই সেরে যায়, তার মিনিমাম সময় লাগে পাঁচ থেকে সাত দিন। সাত দিন পরে কিন্তু এই রোগটা নিজে থেকেই সেরে যায়। প্রেগনেন্সিতে আমি আগেও বলেছি, প্রেগনেন্সিতে কিন্তু মাম্পস হলে সেটা বাচ্চার জন্য, মায়ের জন্য, দুজনের জন্যই একটু ক্ষতিকর। এর জটিলতা আছে অনেক কিছু, যে আমি আগে বলেছি ভিডিওতে যে কিছু অর্গান ডিফেক্ট হয়, অর্গান ড্যামেজ হতে পারে বা অর্গানে এফেক্ট করতে পারে। মাম্পসটা হয়তো ঠিক হয়ে গেল, গলা ফোলাটা ঠিক হয়ে গেল, ব্যথা ঠিক হয়ে গেল, জ্বর ঠিক হয়ে গেল, কিন্তু এই ভাইরাসটা শরীরের মধ্যে প্রবেশ করে শরীরে কিছু ক্ষতি করে দিতে পারে। ছেলেদের ক্ষেত্রে টেস্টিসে সেখানে সমস্যা করতে পারে, ব্রেনেও অনেক সময় এফেক্ট করতে পারে, মেনিনজাইটিসের মতন রোগ এর থেকে হতে পারে। এটা মাথায় রাখতে হবে যে যদি কোনো বাচ্চার বা বড়দের ক্ষেত্রেও আমি বলছি, যদি গলার চারপাশটা, গলার সাইডে, কানের নিচে ফোলা ফোলা মনে হয়, ব্যথা করে, ঢোক গিলতে গেলে অসুবিধা হয়, তার সাথে জ্বর রয়েছে, অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যান। এটা আপনার মাম্পস হওয়ার সম্ভাবনা বেশি। এবং এরকম হলে কখনোই ফার্মেসি থেকে বা দোকান থেকে ওষুধ কিনে সেটা ট্রিটমেন্ট করবেন না, কারণ এটা কিন্তু নানা রকম জটিল একটা রোগ সৃষ্টি করতে পারে। এটার থেকে কিন্তু পরবর্তীকালে অন্য অন্য সমস্যাও হতে পারে, যেগুলো আমি ভিডিওতে আলোচনা করলাম। তাই এই লক্ষণগুলো খেয়াল রাখুন এবং ডক্টরের পরামর্শ নিন। আশা করছি ভিডিওটা হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।